যেসব নারী সবসময় অভিযোগ করে সব ছেলেরা নারীর দেহের পাগল, একবার চিন্তা করে দেখুন, সব ছেলেদের যদি দেহের আকাঙ্ক্ষাই থাকতো তাহলে 5 বছর একটাই দেহের সাথে কিভাবে কাটাতো? বাহিরে তো হাজারটা অপশন আছে। একটা ছেলে যদি দেহ পেলেই তৃপ্তি মেটাতে পারতো তাহলে একটা নারীর জন্য হাজার টাকার নেশা করে হৃৎপিণ্ড আর কলিজা পুরাইতো না, দেহটাকে কিনতো। যেখানে 500 টাকায় দেহ পাওয়া যায় সেখানে কারোর জন্য আত্মহত্যা করতো না, কান্না করে বালিশ ভিজাইতো না। ভেবে দেখুন, হাজারো চেষ্টা করেও জ্বলন্ত ট্রেন থেকে টেনে বের করা যায়নি সে পুরুষকে, স্ত্রী সন্তানের সাথেই পুড়ে ছাই হয়ে গেছে। সব পুরুষ দেহের পাগল হয় না, কিছু পুরুষ ভালোবাসার ভিখারি হয়। তাদেরকে একটু ভালোবেসে দেখুন, সে একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে সারা জীবন আগলে রাখবে। কিছু পুরুষ দেহের প্রেমে নয়, নারীর মায়ার প্রেমে পড়ে। পুরুষকে ভালোবাসতে না জানলে বাহানা না দেখিয়ে নিজের পথ মাপুন, ছলনাময়ী না হয়ে মায়াবতী হন।